আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম জননী শপে কুরবানি ঈদ স্পেশাল কটনের কাবলি সেট মানে টু পিস কালেকশন নিয়ে। তো ফার্স্টে আমি যেটা দেখিয়ে দিচ্ছি, ভাইয়া একটু দেখান, এটার মধ্যে কি সাইজ আছে?
হ্যাঁ, এটা সাইজ আছে।
এগুলোর মধ্যে সাইজ হবে একদম থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর স্লিভের পোর্শনটা হবে হচ্ছে ফোর কোয়ার্টার। এইখানে কিন্তু খুব সুন্দর করে যে লেস করা আছে, বডিতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শন। আর যে এখানে কিন্তু কাবলি স্টাইল করা আছে, চারিপাশে খুব সুন্দর করে হচ্ছে যেভাবে করে লেস করা আছে।
লেজ
লং মোটামুটি হচ্ছে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হবে। ব্যাক সাইডটা একটু দেখান, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। তো এটার সাথে হচ্ছে ম্যাচিং করা আপনারা হচ্ছে কাবলি সালোয়ারগুলি পেয়ে যাবেন। এই যে
কাবলিটা দেখেন,
ফ্রি সাইজ, এখানেও কিন্তু খুব সুন্দর করে এইভাবে কিন্তু লেজ ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে খুচরা প্রাইস বলে দিচ্ছি, হোলসেলের জন্য অবশ্যই আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
তো এটা কালার হচ্ছে তিনটা টোটাল।
আর এটার কালার হচ্ছে তিনটা, আর সাইজ কিন্তু থার্টি টু থেকে একদম ফর্টি ফোর পর্যন্ত।
এটার সাথে এই যে ম্যাচিং প্যান্ট
ম্যাচিং প্যান্ট থাকবে অ্যাশ কালার, কালারটা কিন্তু খুব সুন্দর। আর একটা আছে হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট কালার।
ব্ল্যাক কালার,
আটশো পঞ্চাশে এত সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জননী শপে।
একটা
এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে তিনটা।
হ্যাঁ, এটা একটু আপনি এখন ওপেন করেন। এত রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ভি গলার মধ্যে থাকবে। দেন স্লিভের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে যেভাবে করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, এটা কিন্তু কোনো মানে কামিজের মধ্যে না, রাউন্ডের মধ্যে। এটার শেপটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে, ব্যাক সাইড কিন্তু একদম প্লেন থাকবে। দেন এটার সাথে সালোয়ার থাকবে, সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই যে কাজ করা আছে।
ম্যাচিং
প্যান কার্ড সালোয়ার, মানে কোর্স সেট, এটা কোর্স সেটের মধ্যে একদম খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে pink colour, baby pink colour, আর হচ্ছে পিচ কালার।
একটা কালার, আর একটা হচ্ছে আপনার ওই যে লেমন কালার, ললিপপ
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে লেমন কালার হবে।
লেমন। তো
এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটাও কিন্তু এমব্রয়ডারির মধ্যে,
এটা হচ্ছে আপনার আফগান
এই যে এটাও কিন্তু কাবলি স্টাইলে খুব সুন্দর করে হচ্ছে বডিতে একদম মানে নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি করা। দেন এটা হচ্ছে স্লিভের পোর্শনে খুব সুন্দর করে যেভাবে করে লেইজের কাজ করা আছে। আর এই যে এটা হচ্ছে কাবলি,
প্যান্ট,
এই যে এটা হচ্ছে প্যান কাটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত থাকবে হ্যাঁ?
সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এটাও মাত্র আটশো পঞ্চাশ থাকবে।
তো এটা কালার মিষ্টি কালার।
এটার কালার হচ্ছে মিষ্টি কালার, দেন হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে জননী শপে। শপ নাম্বার হচ্ছে চারের চব্বিশ, চারের পঁয়তাল্লিশ, পঞ্চমতলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আর জননী শপ থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। সেল নাম্বার স্ক্রিনে শো করা থাকবে। আর এগুলো হচ্ছে অফার প্রাইস, একদম ধামাকা অফারে হচ্ছে, মানে ঈদ ঈদ উপলক্ষে কিন্তু জননী শপ একদম উড়াধরা অফার দিচ্ছে। তো চটজলদি করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।